বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কেউ জিজ্ঞাসা করিল, সর্বোত্তম আমল কি? তিনি বলিলেন, আল হাল ওয়াল মুরতাহিল, এটা হলো সর্বোত্তম আমল। লোকেরা জিজ্ঞাসা করিল, আল হাল ওয়াল মুরতাহিল কি, এটা কি জিনিস? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, সেই কোরআন পড়নেওয়ালা যে প্রথম হইতে আরম্ভ করিয়া শেষ পর্যন্ত পৌঁছে, আবার শেষ করার পর শুরুতে পৌঁছে, মানে আবার শুরুতে কি করে, যেহেতু খতম হয়ে গেছে আবার শুরু করে, যেখানে থামে সেখান হইতে আবার সামনে অগ্রসর হয়। এই হাদিসের কারণে যখন এই এক খতম হয়ে যায় তখন আমাদের দায়িত্ব শুরুর দিক দিয়ে আরম্ভ করে দেওয়া, করে সূরা বাকারা উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন এই পর্যন্ত পড়া। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খতম করে আবার শুরু করে দেয়, ওটা হলো। সুতরাং আমরাও ওই হাদিসের মধ্যে দাখিল হয়ে গেলাম। আল্লাহ তাআলা এইভাবে আমাদেরকে কোরআন শরীফ পড়ার তৌফিক দান করুন। আমাদের চিন্তা করতে হবে, এই যে হাদিসগুলো পড়া হয়, কিন্তু শুধু সুবহানাল্লাহ পড়লে তাতে হবে না, আমলে আনতে হবে। এখন মুসলমানদেরকে জরিপ করলে দেখা যাবে যে তার বয়স 60 বছর হয়ে গেছে, কিন্তু সে এক খতম কোরআন তার হয়নি। চিন্তা করে 60 বছর বয়সে, 60 বছর বয়সে এক খতম কোরআন পড়া হয়নি। কোন ধোকার মধ্যে সে পড়ে আছে, তাকে কেউ ধোকা দিচ্ছে যেটা খাওয়া পার হয়ে দেবা, ওই ধোকার মধ্যে জিন্দগি পার করে দেবে। চাউল ছাড়া যেরকম ভাত হয় না, কোরআন ছাড়া মুসলমান হয় না, কিসের মুসলমান? এই ধরনের হাদিসগুলো যেন উদ্দেশ্য হলে আমরা সকলে যেন কোরআন তেলাওয়াত শিখি, এবং 30 পাড়ায় এই জন্য ভাগ করা হয়েছে, সেটা কমপক্ষে 30 দিনে যেন খতম করি। 30 পাড়াতে ভাগ করা হলো, আবার 30 দিনে মাস ট্রেন খাটাইতে হবে। কোরআন শরীফটা 30 পাড়ায় কেন ভাগ করা হলো?
এর হেকমতটা কি? হেকমতেই মাসে যেন আমি একটা খতম করি। একবারে পারেন না, দুইবার পড়েন, তিনবার বসেন, চারবার বসেন, 10 বার বসেন, কয়েকবার মিলে একবার পড়া যায় না, কি বলেন? তাও তো ফোকাহারা লিখছে যে আরো 10 দিন যদি লাগে তাহলেও সে মকরুর মধ্যে পড়বে না। এক মাসে খতম করার কথা তো, আর এক লোকের 40 দিন লাগছে, হয়তো দু একদিন বাদ দিচ্ছিল যে কোনো কারণে, সে 40 দিনে খতম করল। ইমাম আহমদ বিন হাম্বল বলেন যে এই লোকটাও মকরুর কাতার থেকে বের হয়ে গেল। কিন্তু 10 দিন বাড়াই দেওয়া হলো, এরপর পাড়াটা উঠাইতে পারলো না, এ তো মাকরুর মধ্যে পড়ে গেল। এই জন্য আমাকে শিখতে হবে, যে যাই করি, কেউ দাওয়াতের কাজ করি, কেউ মাদ্রাসায় পড়াই, কেউ ব্যবসা করি, এক একজন একটা কাজ নিয়ে আসে, ঠিক আছে, এই কাজগুলো করেন, কিন্তু আল্লাহর কালাম শিখতে বাদ দিয়ে হবে না, সহ হইতে হবে। অনেকে শেখেও না, শেখার কোনো আগ্রহ নেই। এক লোক তো এমন কথা বললো যে iman চলে যাওয়ার মতো গেল। আমি বললাম, কিছু সই করেন না কেন, এটা তো একটা জরুরি কাজ, করেন না কেন? বলে আমার তো ভুলই হয় না, আমি কি সই করবো? কি বলেন, ভুল হয় না? আমি তো এক লাইনে পড়তে পারবেন না, ভুলই হয় না আপনার? না, ভুল এই জন্য হয় না, আমি তো পড়তেই পারি না, তো ভুল হবে কেন? সে পড়তেই পারে না, তাই করতে আমার ভুল হয় না। তো মজাক না? ওই যে এক লোক কইছিল ছেলের একটু দোষ আছে, পেঁয়াজ খায়, আরে কম মদ খাই, মদ খাই, মদ খাই না করে পেঁয়াজ বলে পড়তে পারি না, তো নাকি এটা কেন বলছি তোমার ভুলই হয় না, থেকে মজাক করা হলো, দেখা যাবে।
ব্যবসায় শরীয়ত সম্মত ভাবে কতটুকু লাভ করা যায় এটা শরিয়াতে গন্ডি বেঁধে দেয় নাই। এটাকে যাদের ভিতরে দিন আছে, তাকওয়া আছে, তাদের অভিজ্ঞতার উপরে ছেড়ে দিচ্ছে। শরিয়াত কোন গন্ডি বাঁধে নাই যে 100 টাকায় আপনি সর্বোচ্চ 10 টাকা লাভ করতে পারবেন, যে গন্ডি বাঁধে নাই। তো এটাকে কি করতে, যারা দিনদার এবং জ্ঞানী তাদের অভিজ্ঞতার উপরে ছেড়ে দিচ্ছে। তারা কতটুকু লাভ করাকে ইনসাফ মনে করে। বিবেকটা আল্লাহ তাকে দিতেন, তার বাবার দেওয়া না। ওই বিবেকেই বলবে যে এটা আসলে ইনসাফ হয় না, এটুক নিলে কি হয়, ইনসাফ হয়। তার দোকানে কর্মচারী দিয়ে তার তো 2 টাকা থাকতে হবে, তাহলে আমরা রাতারাতি হ্যাঁ আঙ্গুল খুলে কলা গাছ হবে, তা তো হইতে পারে, বুঝছেন না? এটা তাদের অভিজ্ঞতার অবস্থা ছেড়ে দিতে হবে। তারা যেটুকু ভালো মনে করেন এইটুক ইনসাফ, ওইটুক লাভ করে, তাদের দুই চারজনকে জিজ্ঞাসা করে। মসজিদে কিবলাতাইনের নামকরণ কেন, সবিনয় জানতে চাই। আমিও এই প্রশ্নকারীর কাছে সবিনয় জানতে চাই যে আপনার কি বাকি জরুরিগুলো শেখা হয়ে গেছে? এই সম্পর্কে কবরে কোনো প্রশ্ন হবে না, নিশ্চিন্ত থাকেন। কারণ হাসরের ময়দানে কোনো প্রশ্ন হবে না যে মসজিদে কিবলাতাইন কোনটা ছিল, এই ব্যাপারে কোনো প্রশ্ন হবে না, আপনারা নিশ্চিন্ত থাকেন। যে প্রশ্ন হয় আমাকে দেখে দেবেন, আল্লাহ আমাদের কোনো প্রশ্ন না, এই মুফতি সাহেব ধরেন উনি আমাদের কইছিল, কোনো প্রশ্ন হবে না, তা আমরা এটা শিখে নিই, আবার দেখে দিবেন। তাহলে এটা তখন জানতে পারেন যখন আমাদের জরুরি জিনিস জানা হয়ে যায়। কারণ নামাজের 51 সুন্নত জানতে হবে। নামাজে হ্যাঁ কিবলাতাইন আল্লাহকে 51 সুন্নত বলতে পারবেন?
51।
হ্যাঁ, আপনি জরুরিটা বাদ দিয়ে বেদরকারির মধ্যে কেন আছে? মসজিদে কিবলাতাইন বলেন মদিনায় যাওয়ার পরে আল্লাহ রসুলকে বলা হলো, আপনি বাইতুল মুকাদ্দাসের দিকে, মক্কা থেকে উত্তরে মদিনা, আর উত্তরে বাইতুল মুকাদ্দাস। মদিনায় যাওয়ার পর বলো বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়ে, মক্কার কাবা শরীফের দিকে না। হুজুরে 16.5 মাস ওইদিকে পড়লেন। বাকি হুজুরের অন্তরে ছিল বাইতুল্লাহ কিবলা হলে এটা খুব ভালো, বাপদাদার দেশ তারা তৈরি করত, এটা অন্তরে ছিল। এর মধ্যে একটা লোক ইন্তেকাল করত, বারা ইবনে মারুফ। হুজুরে তাদের মহল্লায় গেলেন, তার যারা আত্মীয় স্বজন মা আছে এদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, কেউ মারা গেলে তার বাড়িতে যেতে হয় সান্ত্বনা দেওয়ার জন্য। অনেকে বোঝে না, ও যে কান্নাতে শরীক হয়, আরে পাগল, এই জন্য তোমার যেতে সান্ত্বনা দিতে হয়। হুজুরে গেছে, ওখানে যখন গেলেন তো জোহরের নামাজের টাইম হয়ে গেল। লোকেরা বলল, হুজুর আপনি যখন আসতেনই, আপনি জোহরের নামাজ পড়াইতেন। হুজুর জোহরের নামাজ পড়াইতেছিলেন উত্তর দিক থেকে, সব মসজিদ ওইভাবে ছিল তখন। দুই রাকাত পড়ানো হয়েছে, এর মধ্যে আয়াত নাযিল হয়ে গেল, আপনি মক্কা শরীফে পাইছিল ওই দিক ঘুরে যান,
সুবহানাল্লাহ, আল্লাহু
বাকি দুই রাকাত এরকম পড়াইলেন। এখানে দাঁড়াইছে তো উনি কাতারের মাঝখান দিয়ে ওদিক চলে গেলেন, পিছনে চলে গেলেন, যে ওই দিক দাঁড়াবে।
জি
আর মুসল্লিরা এদিক ছিল, তারা কোন দিক ঘুরল? উদাহরণ দিলাম, জোহরের নামাজ দুই রেখাত হয়েছে আর দুই রেখাত হয়েছে, তখন এই ওহিটা নাযিল হয়েছে, নামাজের মধ্যেই ঘুরে গেল। যে মসজিদে এই ঘটনা ঘটছিল ওই মসজিদকে বলা হয় মসজিদে কিবলা তাইন। কিবলা এক বচন, তার দুই বচন হল কিবলা তাইন। যেহেতু এই মসজিদে দুই কিবলা, দুই রেখাতে এক কিবলা আর দুই রেখাতে, এই জন্য নাম কি হয়েছে?
বহু
তো বুঝছেন, এই হলো কারণ।
একটু জানলাম হুজুর, এটা
মদিনাতে বিভিন্নখানে জিয়ারত করায় এটা মসজিদও নিয়ে। মসজিদ থেকে বাহির হওয়ার সুন্নত তরিকা কি? সেখানে আমার লেখা নবীজির সুন্নত পাওয়া যায়, ঠিক আপনারা এখনো সংগ্রহ করেন নাই? করলে এই প্রশ্নটা কেন হল? ওখানে ঢুকার আছে বেরিয়ে হওয়া সুন্নত।
বাইরে আবার
এদের প্রশ্নকারীকে আমি অনুরোধ জানাচ্ছি যে ওটা পড়ে নেবেন, তারপরে বুঝে না আসলে প্রশ্ন করবেন। কিছু নামাজিকে দেখা যায় ফরজ নামাজ শেষ করার পরে ডান হাত মাথায় রেখে বাম হাতে আস্তাগফিরুল্লাহ পড়ে, এরকম কোন আমল নেই। মাথায় রেখে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে এরকম কোন আমল নেই। আস্তাগফিরুল্লাহ এমনিই পড়ে, আর এমনি মাথা হাত রেখে বাম হাতে ইয়া কবিয়ু ইয়া কবিয়ু 11 বার পড়া, এটা আল্লাহর একটা নাম, এটা ব্রেন মজবুত হয়। এটা কোনো সুন্নত না, এটা হলো তাবিজ। এটা হলো কি? তাবিজ। আলেমরা আবিষ্কার করছে, হইতেও পারে, নাও হইতে পারে। শরিয়াতের কোনো মাসলা, কোন তাবিজ শরিয়াতের মশলা না। তো মাথা হাতে আস্তাগফিরুল্লাহ পড়বে না, কি পড়বে? ইয়া কবিয়ু। এবং সেটাকে শরিয়াতের হুকুম মনে করবে, তাবিজের কেতাবে আছে তাই মনে করবে। কেউ যদি ঘুমে বা ক্লাসে অথবা অফিসের কাজে আটকা থাকার কারণে আসরের নামাজের সময় চলে যায়, তাহলে সে মাগরিবের আজানের পূর্বে আসরের নামাজ পড়তে পারবে কিনা? তা তো পড়তেই হবে। আসর যেহেতু পড়ে নাই, বেলা ডোবার সময় হইলেও কি আগে পারলে আগে, বেলা ডোবার সময় কি করতে হবে?
পরে
আসর পড়তে হবে। বাকি ঘুমায় এরকম হইল কেন? সে ছাত্র সঙ্গে বলে রাখতো, অ্যালার্ম দিয়ে রাখতো, রাখে নাই। ক্লাসে এরকম কেন হলো? ওই ক্লাসের টিচার নাকি সব হিন্দু?
শুধু আছে আজকাল সব জায়গায় ক্লাস
হ্যাঁ, যে একটা ছেলে আসল নামাজ পড়তে পারলো না, টিচারও পড়ে নাই।
না, সময় দেয় না এরকম আছে। বেসরকারি বিশ্ববিদ্যালয় এরকম,
মুসলমানদের দেশে এই ধরনের কথা দুঃখজনক।
বেসরকারি বিশ্ববিদ্যালয়
ওই টিচারদের সব ঝাড়ুদার বানাই দেয়, টিচার উপযুক্ত না।
দেয় না।
ওরা টিচার হওয়ার উপযুক্ত না, এদেরকে বিভিন্ন বোর্ডিং টোর্ডিং এ ঝাড়ু দিতে বলে। ছাত্রের নামাজ কাজা দিতে, আর উনি বানর থেকে মানুষ হয় পড়াইতে। বানরের লেজ পড়ানো এত জরুরি ছিল।
কারোর কাজা নামাজ ছিল, মসজিদে গিয়ে দেখে জামাত হচ্ছে, তাহলে সে কাজা নামাজ আগে পড়বে না জামাত ধরবে? বলেন কি করতে হবে? কাজা নামাজের কথা স্মরণ থাকলে কাজা নামাজ আগে পড়তে হবে, জামাত ধরা যাবে। কাজা পড়ার পরে যদি নামাজ পায়, যতটুকু পায় অতটুকু শরীক হবে। শুধু জামাতের কথা না, আপনি একা পড়তেছেন, এটা তখন কাজা নামাজ 5 ওয়াক্তের কম, কাজা নামাজ তখন এই তরতিব মেনটেন করা জরুরি। আর যারা বছরকে বছর কাজা নামাজ আছে, তো আল্লাহ তাআলার বেহুদার কাতারে ওর নাম লেখা হবে, লেখা বেহুদা, বেহুদাল্লাযীনা কাফার। এই জন্য এরা কোনো তরতিব লাগবে না, যা মনে চায় তাই করবে। রোজা রাখা অবস্থায় উত্তেজনার সাথে বীর্যপাত হলে রোজা নষ্ট হবে কিনা? হ্যাঁ, রোজা ভেঙে যাবে এবং কাজা রাখতে হবে, তবে 60টা কাফারা লাগবে না। 60টা কাফারা দিকে, হ্যাঁ, যেটাকে মিলন বলা হয়, ওইটা হলে কাফারা, এটা তো অন্য কোনো ভাবে হইত। এই জন্য কাজা লাগবে, কাফারা লাগবে না। ফরজ নামাজের সূরার ধারাবাহিকতা ঠিক না হলে পুনরায় পড়তে হবে কিনা? না, ধারাবাহিকতা সুন্নত। যদি কেউ ভুলে ধারাবাহিকতা বাদ দেয় তো কোনো ক্ষতি নেই। ইচ্ছা করে ধারাবাহিকতা বাদ দিলে মাকরুহ তানজিহ হয়, মাকরুহ তানজিহ। আমি এক লোকের কাছে শুনেছি, ভবিষ্যতে আজিমপুর কবরস্থানে মাটি দেওয়ার জায়গা থাকবে না, সত্য কিনা? ভবিষ্যৎ বাদ দেন, এখন কি জায়গা আছে? এখন তো জায়গা নেই। 6 মাস পর পর ওখানে মেশিন চালানো হয়, চালায় সব লাশ ভ্যানিশ করে দেওয়া হয়, তারপর আবার মাটি দেওয়া হয়, সব মাটি তৈলাক্ত হয়ে গেছে। ভবিষ্যৎ থাকবে না তত পরের কথা, এখনই জায়গা নেই। এইভাবে চালানো হইতেছে কাজ।
পুকুরের পাড়ে একটা কাঠের পাটাতনের মসজিদ আছে। মসজিদটি বড় করতে সমস্যা হচ্ছে, এই অবস্থায় প্রশস্ত জায়গায় সরানো যাবে কিনা? প্রথম দেখতে হবে যে ওই জায়গাটা মসজিদের নামে ওয়াকফ করা হয়েছে কিনা। পাটাতনের মসজিদ যে আছে, এই জায়গাটা তো ওয়াকফ হয়ে থাকে মসজিদের নামে, আর তারপরে মসজিদ হয়ে থাকে, তো সরানো যাবে না। আজ এমন আছে একটা ঘর বানাই দিয়েছে নামাজ ঘর, কিন্তু জায়গাটা এখনো ব্যক্তি মালিকানা,
বুঝতে না
তাহলে এটা সরাইতে কোনো অসুবিধা নাই। একদিন ছিল গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, কিন্তু জনসংখ্যা বৃদ্ধির ফলে আজকে এগুলো নেই। এটা কুফরি কথা।
একেবারে খুশি।
জন্ম নিয়ন্ত্রণ করার দরুন এগুলো উঠে গেছে। শরীয়ত সম্মত কথা হলো, দেশের লোকেরা যে জন্ম নিয়ন্ত্রণ করেছে, এটা করার দরুন আল্লাহ তাআলা সমস্ত বরকত উঠাই দিচ্ছে।
ঠিক ঠিক।
এগুলো না থাকার জন্য জনসংখ্যা বৃদ্ধি হওয়াটা দায়ী না। আল্লাহর সাথে যে মোকাবেলা করতে নামছে, আমাদের দায়িত্ব ইবাদত করা, আল্লাহর দায়িত্ব রেজেক দেওয়া। আমরা ইবাদত ছেড়ে দিচ্ছি, আল্লাহর দায়িত্ব নিচ্ছি। আমরা ইবাদত ছেড়ে দিয়ে কারটা দায়িত্ব নিচ্ছি? আল্লাহরটা। তখন আল্লাহ তাআলা নারাজ হয়ে বরকত উঠাই দিচ্ছে। যে এই কারণ বের করছে, হ্যাঁ, এই পাবনা পাঠানোর জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والنية والهدي، إنك على كل شيء قدير.
اللهم إنا نسألك فعل الخيرات وترك المنكرات وحب المساكين، فإذا أردت بقوم فتنة فتوفنا غير مفتون. اللهم إنا نسألك حبك وحب من يحبك وحب عمل يقربنا إلى حبك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.